নমস্কার দর্শকবৃন্দ, অযোগ্য শিক্ষকদের মুচলেকা নিয়ে নির্দেশিকা শীঘ্রই। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে তথাকথিত অযোগ্য শিক্ষকদের মুচলেকা নেবে শিক্ষা দপ্তর। বুধবার বিকাশ ভবন সূত্রে জানা গিয়েছে, দ্রুত এই সিদ্ধান্ত নির্দেশিকা যাচ্ছে ডিআইদের কাছে। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সবার ভাগ্যই ঝুলে রয়েছে সুপ্রিম কোর্টে। তারা আপাতত কাজে যোগ দেবেন এই মুচলেকার ভিত্তিতে। গরমের ছুটির পরে স্কুল খুলেছে, এবার সেই মুচলেকা স্কুলগুলির মাধ্যমে নিতে শুরু করবে শিক্ষা দপ্তর। এই সংক্রান্ত একটি নির্দিষ্ট ফরম্যাটও তৈরি করা হচ্ছে। সুতরাং বোঝা যাচ্ছে যে দু হাজার ষোলো SLST যে শিক্ষক শিক্ষিকাদের প্রায় পঁচিশ হাজার, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী মিলে তাদের চাকরি বাতিল করেছে কলকাতা হাইকোর্ট, এবং সুপ্রিম কোর্টে কিন্তু সেই অর্ডারে স্টে দেওয়া হয়েছে, অর্থাৎ স্টে অর্ডার জারি করা হয়েছে। কিন্তু সুপ্রিম কোর্টের যে নির্দেশিকা, তাতে বলা ছিল যে গরমের ছুটির পরে স্কুল খুললে প্রত্যেককেই মুচলেকা দিয়ে তারপরে কিন্তু স্কুলে যোগদান করতে হবে বা স্কুলে ঢুকতে পারবে। কিন্তু সেই মুচলেকার কোনো রকম সিদ্ধান্ত শিক্ষা দপ্তর থেকে এতদিন পর্যন্ত নেওয়া হয়নি। তো এখন এই মুচলেকা দিয়ে অযোগ্য যে শিক্ষক শিক্ষিকা রয়েছেন তাদের কিন্তু এখন মুচলেকা নেওয়ার সেই প্রক্রিয়াটা শুরু করবে এবং একটা নির্দিষ্ট ফরম্যাটও তৈরি করা হচ্ছে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য ধন্যবাদ।